নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, এখন আমরা যে বিষয়ে আলোচনা করব সে আলোচনাটা হচ্ছে কোন মুসলমান কাফের হয়ে গেলে, কোন মুসলমান কাফের হইলে কি করণীয়। এই বিষয়ে আবু দাউদ শরীফের মধ্যে হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, কোন মুসলমান যদি শিরকের দিকে পালাইয়া যায় তখন তাহার খুন হালাল। কোন মুসলমান যদি সে কাফের হয়ে যায় তাহলে তাকে কতল করা হালাল, তার কি লিখছে খুন হালাল। অর্থাৎ কোন মুসলমান দারুল হরবে চলিয়া গেলে আর তাহার নিরাপত্তা থাকে না, দারুল হরবে চলে গেলে তার নিরাপত্তা থাকে না। কাজেই কেহ তাহাকে হত্যা করিলে, যদি কোনো মানুষ তাকে হত্যা করে তাহলে দিয়াত দিতে হবে না, দিয়াত দিতে হবে না, তার কোনো অপরাধ নেই, কারণ সে মুশরিক হয়ে গেছে। এমনকি যদি ক্ষমতা থাকে তাকে ধরে জোরপূর্বক তাকে এমনভাবে পাথর দিয়ে বা যে কোনোভাবে চাপ দিয়ে প্রেসার দিয়ে তাকে আবার তওবা করে আবার মুসলমানের মধ্যে ইসলামের মধ্যে দীক্ষিত করতে হবে। যদি সে তাওবা করে, সে জীবনে ভুল বুঝতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাওবার কবুলের মালিক আল্লাহ রব্বুল আলামিন। তবে কেউ যদি কাফের হয়ে গেল, সে পালিয়ে গেল, তাকে যেখানে পাও সেখানে তাকে হত্যা করা জায়েজ রয়েছে। আর যে হত্যা করবে তার দিয়াতে দিতে হবে না, তার কোনো কাফফারা দিতে হবে না, কিছু দিতে হবে না। আমাদের আলোচনা এখানে শেষ। তবে আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিন এবং বেশি বেশি করে ইসলামের প্রচার প্রসারের জন্য আপনাদের বন্ধু বান্ধবের কাছে, সমস্ত মুসলমানদের কাছে বেশি বেশি করে শেয়ার করুন এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।